হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো শেষ পর্যন্ত দেখুন যে গ্রাম গ্রামের মধ্যে কিভাবে যখন ক্ষেত রোয়ার জন্য ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয়, তখন যে গ্রামে কিছু কিছু ক্ষেত আছে পানিতে ভাসা, পানি অতিরিক্ত, যার কারণে ওই ক্ষেতে মাছের একটা আবির্ভাব দেখা দেয়। সেক্ষেত্রেই গ্রামের লোকজন জালি এবং চালুন এবং বিভিন্ন মাছ মারার সরঞ্জাম নিয়ে ছোট ছোট কচি কচি ছেলে মেয়েরা এবং বৃদ্ধ থেকে আরম্ভ করে তরুণ সবাই মাছ মারার জন্য উদ্দীপ্ত হয়ে পড়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে মাছ মারার একটা দৃশ্য। তো বন্ধুরা, কয়েকদিন আগে আষাঢ় মাস শেষ হলো, তো এখনো মোটামুটি এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় যেগুলা জায়গা যেগুলা ক্ষেত নিচু, সেই ক্ষেতে বা ডুবায় পানি এখনো জমে আছে। তো বন্ধুরা, এই দৃশ্য দেখে আমারও সামনে সাধক উকিল মুন্সির একটি গান মনে পড়ে গেল। তো আপনাদের উদ্দেশ্যে আমি যদি এই গানের দুটি লাইন আপনাদেরকে শোনাই মনে হয় ভালো হবে। তো আমি এই গানটি শুরু করতেছি। পূবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকেও আসে রে আশা। মাইশা ভাষা পানি রে, যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে সখী রে, আইলো বাড়ির ঘাটে, অভাগিনীর মনে কত শত কথায় ওঠে রে, অভাগিনীর মনে কত শত কথায় ওঠে রে আশা।
মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। তো বন্ধুরা, মোটামুটি চেষ্টা করলাম উকিল মুন্সির গান গাওয়ার জন্য। তো চেষ্টা করার পরেও যদি আপনাদের এক বিন্দুমাত্র এই গানটি শুনে একটু ভালো লাগে, তো আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, গ্রামের মাছ মারার দৃশ্য ইতিমধ্যে আপনারা ক্যামেরার সামনে দেখতেছেন। তো অনেক আসলেই অনেক কম বয়সের শিশু, একদম পাঁচ থেকে সাত বছরের শিশু দেখা যায় যে মাছের মাছ মারার যে একটা উদ্দীপনা, যে অনুপ্রেরণা, তারা আসলেই একটা উচ্ছ্বাসে উচ্ছ্বসিত হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।